কলকাতা থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে রয়েছে এই রহস্যময়ী পুরাতন পরিত্যক্ত কূপ। জনশ্রুতি অনুসারে এই কূপের মধ্যেই রয়েছে আস্ত একটি সোনার নৌকো। একদিন ভোরের বেলায় মহাকবি কৃত্তিবাস এই কূপেতেই স্নান করতে এসে দেখতে পায় কিছু অদ্ভুত অলৌকিক দৃশ্য, যেগুলিকে দেখে তিনি সেখানেই অচৈতন্য হয়ে পড়ে এবং তার কিছুকাল পরেই তিনি মারা যান। এই রহস্যময়ী কূপের দর্শন করতে হলে প্রথমেই আপনাকে শিয়ালদাহ রেলওয়ে স্টেশন থেকে শান্তিপুর লোকাল ধরে নামতে হবে ফুলিয়া স্টেশনে। সেখান থেকে টোটো ধরে মাত্র দশ টাকার বিনিময়ে আসতে হবে এই কৃত্তিবাসে। বড়ই সুন্দর ও মনোরম এই ফুলিয়া শহরটি। কথিত আছে তেরোশো একাশি খ্রিস্টাব্দে মহাকবি কৃত্তিবাস নদিয়া জেলার ফুলিয়ায় মুরারি উপাধ্যায়ের সপ্তম পুত্ররূপে জন্মগ্রহণ করে। তার মাতার নাম মালিনী উপাধ্যায় এবং মাত্র বারো বছর বয়সে কবি কৃত্তিবাস গঙ্গা নদী পার হয়ে উত্তরবঙ্গে গুরুগৃহে শিক্ষা অর্জন করতে যান। জ্ঞান অর্জন শেষ করে রাজপণ্ডিত হবার অভিপ্রায় নিয়ে গৌড়েশ্বরের রাজসভায় উপস্থিত হন। সেখানে রাজামশাই তাকে একটি পুষ্পমাল্য দিয়ে তাকে বরণ করে নেয় এবং কবি কৃত্তিবাসকে বাংলায় রামায়ণ রচনা করবার জন্য নির্দেশ দেন। রাজার নির্দেশ পেয়ে মহাকবি কৃত্তিবাস নিজের পিতৃগৃহে ফিরে এসে মা সরস্বতীর সাধনায় মত্ত হন এবং বসন্তকালের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতী কবি কৃত্তিবাসের স্বপ্নে দর্শন দেয় এবং তাকে বাংলায় রামায়ণ রচনা করবার বর প্রদান করে। তিনি ঠিক এই বটবৃক্ষের নিচে বসেই রামায়ণ রচনা করে। ঠিক তার পাশেই রয়েছে কবি কৃত্তিবাস সহ রাম লক্ষ্মণ সীতা সহিত হনুমান মন্দির। এর পাশেই রয়েছে সেই রহস্যময়ী কূপটি। একদিন কবি কৃত্তিবাস ব্রহ্ম মুহূর্তে উঠে ঠিক এই কূপে স্নান করবার জন্য এসেছিলেন। তখন তিনি দেখতে পান একটি অদ্ভুত দৃশ্য। তিনি দেখতে পান একটি সোনার নৌকায় বসা একটি নাবিক তাকে ডাকছে। সেই দৃশ্য দেখা মাত্রই তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং তার কিছুকাল পরে চোদ্দশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি দেহ রাখেন। এর ঠিক পাশেই রয়েছে হরিপাঠ, যেখানে তার অস্থি সমাধি রয়েছে। আজও প্রচুর ভক্তরা এই কৃত্তিবাসের এই পুণ্যতীর্থক্ষেত্রে গঙ্গা স্নান ও দর্শন করতে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীরাম লিখে নিজের মতামত আমাকে জানাতে ভুলবেন না।